Hello guys, welcome back to my channel Riya dot Sarkar family. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভোর চারটের সময় কিন্তু উঠে আমি ওদেরকে ডাকছিলাম সবাইকে। আমি ডাকার পর সবাই উঠলো, আর আমি কিন্তু স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে এসে কিন্তু শাড়িটা পরে রেডি হয়ে নিলাম, কারণ আমরা আজকে যাব মাকে পুজো দিতে। তারাপীঠের দ্বিতীয় দিন, আর আজকে আমরা মাকে পুজো দিতে যাব। তারপরে কিন্তু সবাই এক এক করে উঠে রেডি হয়ে নিল স্নান টান করে। আর ছেলে কিন্তু ঘরেই শুয়েছিল, মা ওর সাথে থাকবে, ওকে নিয়ে যাব না। তা যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের গেট খুলেছিল পাঁচটার সময়, আর আমরা রেডি হয়ে বসেছিলাম। যখন গেট খুলেছিল সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরেটা দেখেছো কতটা অন্ধকার। তা মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। আর ভোরবেলায় পাঁচটার সময় যখন গেট খুলে দাদু আর মেসো কিন্তু আগেই সঙ্গে সঙ্গে এসে লাইন দাঁড়িয়েছিল, কারণ এখানটায় সারা রাত ধরে লাইনে দাঁড়িয়েছিল কেউ কেউ আবার ভোর চারটে থেকে তিনটে থেকে লাইনে দাঁড়িয়েছিল। তা যাই হোক, আমাদের তো গেট পাঁচটার সময় খুলেছিল, তার জন্য আমরা পাঁচটার সময় এসেছি। আর মন্দিরে কিন্তু ঢোকার পর দেখতেই তো পাচ্ছ কতটা এখনও পর্যন্ত ভিড়, কত লাইন এখনও। পুজো আচটা এখন থেকেই শুরু হয়ে গেছে। তা যাই হোক, আমরা কিন্তু ডালা নিয়ে নিলাম। এখান থেকে আমরা ডালাটা নেওয়ার পরে ফুলের মালা নিয়ে সোজা চলে গেলাম আমাদের লাইনের ওখানটায়। আর লাইনটা শুধু দেখো কতটা লাইন। এই যে ওই মন্দিরটা দেখছো, ওই মাথায় মন্দির, আর এই মাথা অবধি লাইন, প্রচণ্ড ভিড় ছিল। তাও আমরা পুজোর দুর্গা পুজোর দশমীর পরে গেছিলাম, তাও দেখো এতটা ভিড়। আমরা ভেবেছিলাম হয়তো পুজোর সময় ফাঁকা থাকবে, সেই বুঝেই গিয়েছিলাম, কিন্তু দেখো মায়ের কাছে কত লোক এসেছে, কত ভিড়। তা যাই হোক, কোনো দিন যে তারাপীঠে আসতে পারবো ভাবতে পারিনি, এই আশাটাও আমার পূর্ণ হয়ে গেল। তা দেখো এখান থেকে এই যে মন্দিরটা আমি কিন্তু জুম করে দেখাচ্ছি, এই মন্দির আর ওখান থেকে লাইন শুরু হয়েছে। আর এটা কিন্তু সোজা লাইন না, এর মধ্যেও কিন্তু তিনটে তিনটে করে লাইন রয়েছে। মোট আমরা নয়খানা না দশখানা লাইন পার করেছি। এই একটা লাইনের অলিগলি দিয়ে তিনটে লাইন পার করেছি, সরি তিনটে না নটা। তা যাই হোক, কিন্তু দেয়ালে অনেক মায়ের ছবি লেখা অনেক কিছুই ছিল, সেগুলো আমরা দেখছিলাম। দেখতে দেখতে কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছি। আর আমি অনেক কষ্টে অনেক কষ্টে লাইনে দাঁড়িয়ে এখানটায় এসেছি। এই অবধি মায়ের মায়ের সামনে মন্দিরের সামনে আসতে পেরেছি। আর যারা টাকা দিয়ে লাইন দিয়েছে তাদের লাইন তো হুড়হুড় করে যাচ্ছে, আমরা তো টাকা ছাড়া লাইন, তাই আমাদের লাইনটা একটু লেট হচ্ছিলো। আর এইদিকে দেখো একটা মেয়ে একটা ছেলের বিয়ে হচ্ছিলো, সেটাও আমরা উপর থেকে দেখছিলাম। ওপরে আমরা লাইন ছিল, আর এটা নিচ থেকে আমরা নিচে বিয়ে হচ্ছে দেখছিলাম।
তা এখান থেকে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ওই মন্দিরের সামনে মন্দির যখন ঢুকেছিলাম তখন ভিডিও করা সম্ভব না। তখন পুজো দিচ্ছিলাম, মন্ত্র পড়বো না পুজো করবো না ভিডিও করবো বলো, আর সেখানে আমি ফোন বন্ধ করে দিয়েছিলাম। ওখান থেকে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, মানে আমাদের যেখানে ছিলাম সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সাজুগুজু করে আবার বেরিয়ে পড়েছি আর আশেপাশে মন্দিরগুলো দেখবো বলে। প্রথমেই কিন্তু চলে এলাম বাজরংবলী। এই ঠাকুরটা অনেকটা বড়, দেখো বাজরংবলী এই মূর্তিটা অনেকটা বড়, তেইশ ফুট মতন ছিল বলছিল। তা যাই হোক, ওখান থেকে আর এক জায়গায় চলে এলাম মায়ের কাছে। মায়ের কাছে এসে পরিক্রমা করে নিলাম আমরা। তারপর এখান থেকে প্রণাম করে দেখে বেরিয়ে পড়লাম। আর তখন বিকেল হয়ে গিয়েছিলো, কারণ আমরা পুজো দিয়ে বেরোতে বেরোতেই তো দেড়টা বেজে গেছে। সেই ভোর পাঁচটা থেকে লাইন দিয়েছি আর দেড়টার সময় আমরা পুজো দিয়ে কমপ্লিট করে উঠেছিলাম। তা ওখান থেকে আবার খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে বিকেল হয়ে গেছিলো। আর এখানে দেখো এই যে শ্রী শ্রী বামা, বামার জন্মস্থান যে জায়গাটা বামা ঠাকুরের, সেখানটায় এসেছিলাম। আর এইটা হচ্ছে বামা ঠাকুরের মাটির ঘর যেটা, এইটা। কিন্তু পরে যখন আমরা আর একটা জায়গায় গিয়েছিলাম সেখানে বলছিল নাকি এইটা, এই যে মাটির ঘরটা, এটা নাকি সিরিয়ালের জন্য করা হয়েছিল। তা সঠিক আমরা কেউ বুঝতে পারিনি কোনটা আসল বামা ঠাকুরের বাড়ি, কারণ এখানে অনেকগুলো বামা ঠাকুরের বাড়ি। এই যে যেমন এই একটা বামা ঠাকুরের বাড়ি, আর এখানটাই আমরা দেখছিলাম যে ওই মাটির বামা ঠাকুরের বাড়িটা সিরিয়ালের জন্য তৈরি হয়েছিল লকডাউনের সময়, এটাই আমাদেরকে বলা হলো। আর এখন যেখানে আছি আমরা, এটা নাকি আসল বামা ঠাকুরের বাড়ি, এটা হলো জন্মস্থান। আর তাদেরই বংশ পরম্পরার কেউ একজন এখানে বসেছিল, সেই আমাদেরকে বলছিল। তা যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ বসে প্রণাম করে দেখে বেরিয়ে পড়লাম আর এক জায়গায় যাব বলে। এই যে এই মন্দিরটাও দেখতে চলে এলাম। আর এটাই লাস্ট ঘোরা আমাদের। এখানটায় আমরা গিয়ে দেখলাম, এখানে অনেক আনন্দ করলাম। এখানে একটা পার্কও ছিল, কিন্তু সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি তখন মন্দিরের ভেতরে ছিলাম আর আমার ছেলে মেসোর সঙ্গে চলে গেছিলো পার্কের মধ্যে, ওখানে আনন্দ করছিল। আর আমরা এখানে এখানে আমরা অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছিলাম। এখানটায় অনেকক্ষণ বসেও ছিলাম মন্দিরটার মধ্যে। আর খুব সুন্দর। আর সবথেকে বেশি ভালো লেগেছে এই জায়গাটায় মহাদেবের এই এই যে এইটা, এটা যখন সন্ধ্যা হয়েছিল লাইটিং জ্বলছিল আর ঝর্ণার জল পড়ছিল, তখন বেশি ভালো লাগছিল। তাই যাই হোক, এখান থেকে আমরা দেখতে দেখতে ওপরে উঠলাম, উঠে ভগবানকে দেখে প্রণাম করলাম। ওখানে আমরা সবাই কিছুক্ষণের জন্য বসেছিলাম। আর মন্দিরটার চারপাশেও আমরা ঘুরে দেখলাম যে মন্দিরের আশেপাশে কী আছে। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু অনেকটা ভেতরে। তা যাই হোক, এখান থেকে যখন আমরা বেরোবো তখন আমরা অনেকগুলো ফটো তুলেছি, তোমাদেরকে বললাম। আর এই যে সেই দৃশ্যটা দেখো, লাইট জ্বলছে, মহাদেবের মাথা থেকে জল পড়ছে, এটা না খুব ভালো লাগলো আমার দেখে। এখানে আমরা অনেক ফটো তুলেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।